হাসবি রাব্বি জাল্লাল্লাহু মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা সুবহানাল্লাহ। আজান একামতের সুন্নতি সিস্টেম কোনটা? চেয়ারে নামাজ পড়ার বৈধতা কি? বিড়ি সিগারেট পানের জর্দা তামাক খাওয়া যায় কিনা? একসাথে কত প্রশ্ন করছে। ইসলামে কোন কোন সময় কোন কোন ধরনের বাজনা জায়েজ আছে? দেখুন, আজান একামতের সুন্নতি সিস্টেম কোনটা, এটার জন্য আপনারা মেফতাহুল জান্নাত বা বেহেশতি জোর কিতাবটা পড়ে নেবেন। কথা বুঝতে পারছেন? বা ভালো আলেম থেকে জেনে নেবেন, এখন তো বর্ণনা দেওয়ার সময় নাই। চেয়ারে নামাজ পড়ার বৈধতা কতটুকু? কেউ যদি সেজদা করতে না পারে আর হাঁটুতে সমস্যা থাকে, সে চেয়ারে বসে নামাজ পড়তে পারবে। আর কারো যদি হাঁটু ভাঙ্গা সমস্যা না থাকে, বসতে পারে, তো বসে তাকে সেজদা করতে হবে, চেয়ারে বসে জায়েজ হবে না। এমন মাজুর ব্যক্তি যে বসেও সেজদা করতে পারবে না, তার হাঁটুতে সমস্যা, সে চেয়ারে বসে নামাজ পড়তে পারবে। ইসলামে কোনো ধরনের বাদ্যযন্ত্র জায়েজ নাই, শুধু দফ জায়েজ। দফ আর ঢোল এক জিনিস নয়। যে জিনিস ইদতেরাব, কম্পন সৃষ্টি করে, শরীয়তে সেটাকেই বাজনা বলে। একতারা, দোতারা, সেতারা, তাম্বুরা, জাম্বুরা যা আছে, ঢোল ডক্কর, এসব হারাম, এগুলো কম্পন সৃষ্টি করে। একটা জিনিসই কম্পন সৃষ্টি করে না, সেটা দফ। একটা ঢোলকে দুই টুকরা করলেই দফ হয়, একদিক খোলা একদিক বন্ধ।